হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো সকাল সকাল আমাদের মাছ নিয়ে চলে এসেছিলো আর রান্না হবে বলে পাড়ায় বিক্রি করতে আসে। দেখো কত বড় মাছটা, দেখতে হয়তো ছোটো লাগছে কিন্তু বড়ই মাছটা। আর আমাদের একটু না বড় মাছ হলে হয় না, আমাদের জয়েন্ট ফ্যামিলি 12-13 জন মানুষ থাকে। আর দেখো সকাল সকাল বাসি কাজ সার হয় না, চলে এসেছে মাছ নিয়ে। আর আমার যা মাছ কাটতে বসে পড়েছে কাজ সেরে, কেননা আবার থাকলে মরে যাবে জ্যান্ত জ্যান্ত মাছ, তাই জন্য কেটে ফেলা হচ্ছে। দেখো কত সুন্দর লাগছে। আর আমার যে একটু মাছ কাটা এক্সপার্ট, ভালোই মাছ কাটতে পারে, তাড়াতাড়ি করে আমরাও করি, দিদির মতো অতটা পারি না। টকটক করে মাছ কেটে ফেলে কি সুন্দর। আর একটু অনেকটাই মাছ, তাই জন্য একটু বেশি রেখে দেওয়া হয়েছিল কালকের জন্য। আর রোজের খাওয়া বুঝতেই পারছো। দেখো কতগুলো মাছ হবে, কত সুন্দরভাবে কাটছে। মাছ কাটা দেখতেই খুব সুন্দর লাগে, তাই না? কতগুলো পিস হবে, এত বড় মাছ দেখতেই ভালো লাগে। তোমাদের কার কার ঘরে এত বড় বড় মাছ আনে, খাও ভালোবাসো বলবে, প্লিজ কমেন্ট করবে, পাশে থেকো, ভালোবাসা দিও। দেখো মাছ কাটাটা, টাটা।
प्यार दिल का सपना है, प्यार तुझसे करना है, प्यार के रंगों से आज अपने दिल को रंगना है।
आज तक जो कहना था आज तुझसे कहना है, दिल में अब छुपा ले तू, दिल में तेरे रहना है।
এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে, ও বন্ধু তুমি কই কই রে।
मैं दिन भर सोच में डूबूं, मैं रात में जागूं न सोऊं, तू ही मेरे सपनों में ओ सजना। मैंने पायल है छनकाई, अब तो आजा तू हर जाई, मैंने पायल है छनकाई, अब तो आजा तू हर जाई, मेरी सांसों में तू है बसा, ओ सजना जाना।